ইয়া রাসূলুল্লাহ, খাল খনন করতে করতে গো নবী আর সহ্য করতে পারি না, পেটের খিদায় দেখেন না গো নবী, আমার পেটের মধ্যে একটা পাথর বানলাম।
খাল খনন করতে করতে নবী আর সহ্য করতে পারি না, পেটের খিদায় দেখেন না গো নবী, আমার পেটের মধ্যে একটা পাথর বাঁধলাম।
আল্লাহর পয়গাম্বর ডাক দিয়া বলেন, হে সাহাবী, তুমি তো একটা পাথর বানছো, আমার পেটের দিকে তাকাও, আমি দেখো না দুইটা পাথর বানছি।
আল্লাহর পয়গাম্বর ডাক দিয়া বলেন, হে সাহাবী, তুমি তো একটা পাথর বাঁধছো, আমার পেটের দিকে তাকাও, আমি দেখো না দুইটা পাথর বাঁধছি।
এই অবস্থাটা যখন হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন শুনলেন, এমত অবস্থায় তিনি দৌড়ে গেলেন বাড়ির মধ্যে।
এই অবস্থাটা যখন হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন শুনলেন, এমত অবস্থায় তিনি দৌড়ে গেলেন বাড়ির মধ্যে।
খন্দকের জায়গা থেকে একটু কাছেই ছিল হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি।
খন্দকের জায়গা থেকে একটু কাছেই ছিল হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি।
তিনি যখন বাড়িতে গেলেন, গিয়ে ডাক দিয়া বলতেছেন, হে আমার বিবি, আল্লাহর পয়গাম্বর খন্দকের যুদ্ধে খোদার যন্ত্রণায় একটা নয় দুইটা পাথর বানছে রে বিবি, এ বিবি ঘরের ভিতরে কি খাবার আছে?
তিনি যখন বাড়িতে গেলেন, গিয়ে ডাক দিয়া বলতেছেন, হে আমার বিবি, আল্লাহর পয়গাম্বর খন্দকের যুদ্ধে খোদার যন্ত্রণায় একটা নয় দুইটা পাথর বাঁধছে বিবি, এ বিবি ঘরের ভিতরে কি খাবার আছে?
এবার বিবি ডাক দিয়া বলেন, স্বামী গো, ঘরের ভিতরে তেমন কোনো খাবার নাই, দুই থেকে তিন কেজি আটা হবে।
এবার বিবি ডাক দিয়া বলেন, স্বামী গো, ঘরের ভিতরে তেমন খাবার নাই, দুই থেকে তিন কেজি আটা হবে।
এমত অবস্থায় বললেন, রুটি বানাও, কিন্তু রুটি যে বানাইবা, আল্লাহর নবীকে যে মেহমানদারি করব, সাথে কি দেওয়া হবে?
এমত অবস্থায় বললেন, রুটি বানাও, কিন্তু রুটি যে বানাইবা, আল্লাহর নবীকে যে মেহমানদারি করব, সাথে কি দেওয়া হবে?
এবার বিবি ডাক দিয়া বলেন, হে আমার স্বামী, চিন্তার কোনো কারণ নাই, আপনি যে আমাকে একটা বকরি দিয়েছিলেন, ওই বকরিটা জবাই করে আল্লাহর পয়গাম্বরের মেহমানদারি করব।
এবার বিবি ডাক দিয়া বলেন, হে আমার স্বামী, চিন্তার কোনো কারণ নাই, আপনি যে আমাকে একটা বকরি দিয়েছিলেন, ওই বকরিটা জবাই করে আল্লাহর পয়গাম্বরের মেহমানদারি করব।
সুবহানাল্লাহ। এমত অবস্থায় বিবি ডাক দিয়া বলেন, ও স্বামী, আল্লাহর নবী তো একা নয়, আল্লাহর নবীর সাথে দুই থেকে আড়াই হাজার সাহাবী আছে, কিন্তু আল্লাহর নবীকে তো তাদেরকে ছাড়া দাওয়াত খাইবে না।
সুবহানাল্লাহ। এমত অবস্থায় বিবি ডাক দিয়া বলেন, ও স্বামী, আল্লাহর নবী একা নয়, আল্লাহর নবীর সাথে দুই থেকে আড়াই হাজার সাহাবী আছে, কিন্তু আল্লাহর নবী তাদেরকে তারা দাওয়াত খাইবে না।
আল্লাহর পয়গাম্বরকে দাওয়াতটা ওই সিস্টেমে দিবেন, আগে খাবারের বর্ণনা দিবেন।
আল্লাহর পয়গাম্বরকে দাওয়াতটা ওই সিস্টেমে দিবেন, আগে খাবারের বর্ণনা দিবেন।
নবী গো, আমার ঘরের মধ্যে দুই থেকে তিন কেজি আটা আছে, একটা বকরির বাচ্চা আছে, তাহলে তারপর আপনার দাওয়াত ওইভাবে আপনি দাওয়াত দিবেন।
নবী গো, আমার ঘরের মধ্যে দুই থেকে তিন কেজি আটা আছে, একটা বাচ্চা আছে, তারপরে আপনারা দাওয়াত ওইভাবে আপনি দাওয়াত দিবেন।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন দাওয়াত দিলেন, এমত অবস্থায় আল্লাহর পয়গাম্বরকে বলে, ইয়া রাসূলুল্লাহ,
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন দাওয়াত দিলেন, এমত অবস্থায় আল্লাহর পয়গাম্বর ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গাম্বর নবী, আমার ঘরের মধ্যে দুই থেকে তিন কেজি আটা আছে গো নবী, আর একটা বকরির বাচ্চা আছে নবী, আপনার দাওয়াত।
ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর পয়গাম্বর নবী, আমার ঘরের মধ্যে দুই থেকে তিন কেজি আটা আছে গো নবী, আর একটা বকরির বাচ্চা আছে নবী, আপনার দাওয়াত।
আল্লাহর পয়গাম্বর বড় খুশি হইয়া গেলেন।
আল্লাহর পয়গাম্বর বড় খুশি হইয়া গেলেন।
আল্লাহর পয়গাম্বর বলেন, জাবের যাও বাড়িতে গিয়ে খাবারের ব্যবস্থা করো।
আল্লাহর পয়গাম্বর বলেন, জাবের যাও বাড়িতে গিয়ে খাবারের ব্যবস্থা করো।
এমতো অবস্থায় যখন জাবের বাড়িতে চলে আসলেন, তিনি যখন খাবার রেডি করলেন, আল্লাহর পয়গাম্বর সাহাবীদেরকে ডাক দিয়া বলে, এ সাহাবীরা,
এমত অবস্থায় যখন জাবের বাড়িতে চলে আসলেন, তিনি যখন খাবার রেডি করলেন, আল্লাহর পয়গাম্বর সাহাবীদেরকে ডাক দিয়ে, সাহাবীরা,
পূর্ণামা গোসাইপুর পাড়া যুব সমাজের উদ্যোগে
নামা গোসাইপুর পাড়া যুব সমাজের উদ্যোগে।
ইসলামী মহাসম্মেলন।
ইসলামী মহাসম্মেলন।
উপস্থিত সম্মানিত সভাপতি
উপস্থিত সম্মানিত সভাপতি
শেখুল হাদিস আল্লামা মিজানুর রহমান খান সাহেব এবং মুফতি মুজিবুর রহমান কাসিবি সাহেব খতিব হুমায়ুপুর কেন্দ্রীয় জামে মসজিদ।
শাইখুল হাদিস আল্লামা মিজানুর রহমান খান সাহেব এবং মুফতি মুজিবুর রহমান কাসিমি সাহেব খতিব হুমায়ুপুর কেন্দ্রীয় জামে মসজিদ।
উপস্থিত বিশ্ব অনন্দিত মুফাসসির কোরআন
উপস্থিত বিশ্ব আনন্দিত মুফাসসির কোরআন
হাফেজ কারি হযরত মাওলানা আব্দুর রহিম আল মাদানী সাহেব
হাফেজ কারি হযরত মাওলানা আব্দুর রহিম আল মাদানী সাহেব
এবং উপস্থিত অনেক দূর দূরান্ত থেকে আগত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে ইজাম
এবং উপস্থিত অনেক দূর দূরান্ত থেকে আগত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে ইজাম
ও আমার সমবয়সী যুবক ভাইরা,
ও আমার সমবয়সী যুবক ভাইরা,
মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের আলিশান দরবারে লাখো কোটি শুকর যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত দয়া করে, মায়া করে, মহব্বত করে, ভালোবেসে যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআনের মজলিসে আসার এবং বসার এবং কোরআন ও হাদিস থেকে কিছু কথা শোনার এবং শোনানোর তৌফিক দান করেছেন।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের আলিশান দরবারে লাখ কোটি শুকর যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত দয়া করে, মায়া করে, মহব্বত করে, ভালোবেসে যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআনের মজলিসে আসার এবং বসার এবং কোরআন ও হাদিস থেকে কিছু কথা শোনার এবং শোনানোর তৌফিক দান করেছেন।
এই জন্য সবাই অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়াতান আদায় করি, আলহামদুলিল্লাহ।
এই জন্য সবাই অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া দান আদায় করি, আলহামদুলিল্লাহ।
এখানে আসতে পেরে বসতে পেরে আপনারা খুশি না বেজার?
এখানে আসতে পেরে বসতে পেরে আপনারা খুশি না বেজার?
এখানে আসতে গেলে রহমত লাগে।
এখানে আসতে গেলে রহমত লাগে।
আল্লাহ তাআলা রহমত যাদের উপরে পড়েন, যাদের উপরে রহমত নাজিল করেন, তারাই আল্লাহর কাজ করতে পারে।
আল্লাহ তাআলা রহমত যাদের উপরে পড়েন, যাদের উপরে রহমত নাজিল করেন, তারাই আল্লাহর কাজ করতে পারে।
ভাই, আমি ভূমিকায় যেতে চাই না।
ভাই, আমি ভূমিকায় যেতে চাই না।
আমি আপনাদের সম্মুখে আজকে আলোচ্য বিষয় নিলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এবং চরিত্র কেমন ছিল।
আমি আপনাদের সম্মুখে আজকে আলোচ্য বিষয় নিলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এবং চরিত্র কেমন ছিল।
এই আদর্শ এবং চরিত্র শুধু শুনলেই হবে না, আলোচনার উদ্দেশ্যই হলো শুনে নিজের মধ্যে বাস্তবায়ন করা।
এই আদর্শ এবং চরিত্র শুধু শুনলেই হবে না, আলোচনার উদ্দেশ্যই হলো শুনে নিজের মধ্যে বাস্তবায়ন করা।
কিয়ামতের আলোচনার মধ্যে সবক কম, কিন্তু কিয়ামতের আলোচনা করা হয় কেন?
কিয়ামতের আলোচনার মধ্যে সবক কম, কিন্তু কিয়ামতের আলোচনা করা হয় কেন?
মানুষকে ভয় পাওয়ার জন্য, যে দুনিয়ার কোনো কিছুই থাকবে না।
মানুষকে ভয় পাওয়ার জন্য, যে দুনিয়ার কোনো কিছুই থাকবে না।
আর নবীর আদর্শ এবং চরিত্র নিয়ে আলোচনা করা হয় কেন?
আর নবীর আদর্শ এবং চরিত্র নিয়ে আলোচনা করা হয় কেন?
এই এই আদর্শ এবং চরিত্র গুণগুলি কি কি ছিল, এইগুলি শুনে নিজের মধ্যে ফিটিং করা, বাস্তবায়ন করা।
এই আদর্শ এবং চরিত্র গুণগুলি কি কি ছিল, এইগুলি শুনে নিজের মধ্যে ফিটিং করা, বাস্তবায়ন করা।
এই গুণগুলি নিয়ে আলোচনা করার জন্য আমি আপনাদের সম্মুখে সূরাতুল হামিম সাজদার তেত্রিশ নাম্বার আয়াত এবং চৌত্রিশ নাম্বার আয়াত কারিমা তিলাওয়াত করলাম।
এই গুণগুলি নিয়ে আলোচনা করার জন্য আমি আপনাদের সম্মুখে সূরাতুল হামিম সাজদার তেত্রিশ নাম্বার আয়াত এবং চৌত্রিশ নাম্বার আয়াত কারিমা তিলাওয়াত করলাম।
ভাই, আমার নবীর আদর্শ কেমন ছিল?
ভাই, আমার নবীর আদর্শ কেমন ছিল?
যে সমস্ত নবী রসুলের আদর্শ এবং চরিত্রকে যদি একত্রিত করা হয়, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এবং চরিত্রের সমান হবে না।
যে সমস্ত নবী রসুলের আদর্শ এবং চরিত্রকে যদি একত্রিত করা হয়, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এবং চরিত্রের সমান হবে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাই, আদর্শ নিয়ে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন দুই আয়াতে দুইটা কথা বলেছেন।
ভাই, আদর্শ নিয়ে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন দুই আয়াতে দুইটা কথা বলেছেন।
একটা আয়াত হলো আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল কলমে বলেন,
একটা আয়াত হলো আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল কলমে বলেন,
ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
যে নবীর আদর্শ হলো খুলুকে আজিম।
যে নবীর আদর্শ হলো খুলুকে আজিম।
আরেক শব্দের মধ্যে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
আরেক শব্দের মধ্যে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
নবীর আদর্শ হলো উসওয়াতুন হাসানা।
নবীর আদর্শ হলো উসওয়াতুন হাসানা।
ভাই, তর্জমার দিক দিয়া দুই শব্দের অর্থ একই, উত্তম চরিত্র, কিন্তু তাফসিরের দিক দিয়া ব্যবধান।
ভাই, তর্জমার দিক দিয়া দুই শব্দের অর্থ একই, উত্তম চরিত্র, কিন্তু তাফসীরের দিক দিয়া ব্যবধান।
খুলুকে আজিমের ব্যাখ্যাই মুফাসসিরিনে কেরাম লেখে
খুলুকে আজিমের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম লেখে
যে আমাদের নবীর ধর্ম হলো
যে আমাদের নবীর ধর্ম হলো
সমস্ত নবীর ধর্ম থেকে উত্তম।
সমস্ত নবীর ধর্ম থেকে উত্তম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর উসওয়াতুন হাসানার ব্যাখ্যায়
আর উসওয়াতুন হাসানার ব্যাখ্যায়
মুফাসসিরিনে কেরাম লেখেন, আমার নবীর ধর্ম প্রচারের নীতিমালা অন্যান্য সমস্ত নবী রসুলের ধর্ম প্রচারের নীতিমালা থেকে উত্তম।
মুফাসসিরিনে কেরাম লেখেন, আমার নবীর ধর্ম প্রচারের নীতিমালা অন্যান্য সমস্ত নবী রসুলের ধর্ম প্রচারের নীতিমালা থেকে উত্তম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আর জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে এখানে কয়টা কথা পাইলাম?
তাহলে এখানে কয়টা কথা পাইলাম?
দুই শব্দে দুইটা কথা পাইলাম।
দুই শব্দে দুইটা কথা পাইলাম।
এক নাম্বার হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম হলো অন্যান্য সমস্ত নবী রসুলের ধর্ম থেকে উত্তম।
এক নাম্বার হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম হলো অন্যান্য সমস্ত নবী রসুলের ধর্ম থেকে উত্তম।
দুই নাম্বার হলো আমার নবীর ধর্ম প্রচারের যে ব্যবস্থা, প্রচারণা অন্যান্য নবীর ধর্ম প্রচারণা থেকে উত্তম।
দুই নাম্বার হলো আমার নবীর ধর্ম প্রচারের যে ব্যবস্থা, প্রচারণা অন্যান্য নবীর ধর্ম প্রচারণা থেকে উত্তম।
সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ।
এ নিয়া সাহাবায়ে কেরাম তিনটা কথা বলেছেন।
এ নিয়া সাহাবায়ে কেরাম তিনটা কথা বলেছেন।
সাহাবায়ে কেরাম ডাক দিয়া বলেন, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নাম্বার হলো আল্লাহর পয়গম্বরকে বলেন, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচাইতে বেশি সুন্দর।
সাহাবায়ে কেরাম ডাক দিয়া বলেন, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নাম্বার হলো আল্লাহর পয়গম্বরকে বলেন, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচাইতে বেশি সুন্দর।
আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র হলো আপনার সমস্ত নবী এবং রসুলের চাইতে বেশি।
আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র হলো আপনার সমস্ত নবী এবং রাসূলের চাইতে বেশি।
আল্লাহর পয়গম্বরের এতই সম্মান মর্যাদা দান করেছে, আলিফ থেকে ইয়া পর্যন্ত আপনি যদি উনত্রিশটা অক্ষরকে টান দেন, আল্লাহর পয়গম্বরের সম্মান মর্যাদা বেরিয়ে আসবে, আল্লাহর পয়গম্বরের সম্মান মর্যাদা বেরিয়ে আসবে।
আল্লাহর পয়গম্বরের এতই সম্মান মর্যাদা দান করেছে, আলিফ থেকে ইয়া পর্যন্ত আপনি যদি উনত্রিশটা অক্ষরকে টান দেন, আল্লাহর পয়গম্বরের সম্মান মর্যাদা বেরিয়ে আসবে, আল্লাহর পয়গম্বরের সম্মান মর্যাদা বেরিয়ে আসবে।
আপনি যদি আলিফকে টান দেন আমার নবী আহমাদ, আপনি যদি বাকে টান দেন আমার নবী বাশির, আপনি যদি তাকে টান দেন আমার নবী তাকি, সবচাইতে বড় মুত্তাকি।
আপনি যদি আলিফকে টান দেন, আমার নবী আহমাদ। আপনি যদি বাকে টান দেন, আমার নবী বাশির। আপনি যদি তাকে টান দেন, আমার নবী তাকি, সবচাইতে বড় মুত্তাকি।
আপনি যদি সাকে টান দেন আমার নবী আস-সাকিবে ধ্রুব তারা, যার সাথে কাহারও কোনো তুলনা হয় না।
আপনি যদি তাকে টান দেন, আমার নবী আস-সাকিব তারা, যার সাথে কাহার তুলনা হয় না।
আপনি যদি জিমকে টান দেন আমার নবী হলেন জামিল, সবচাইতে বেশি সুন্দর।
আপনি যদি জিমকে টান দেন, আমার নবী হলেন জামিল, সবচাইতে বেশি সুন্দর।
আপনি যদি হাকে টান দেন আমার নবী হামিদ, আমার নবী প্রশংসাকারী।
আপনি যদি হাকে টান দেন, আমার নবী হামিদ, আমার নবী প্রশংসাকারী।
আপনি যদি হকে টান দেন আমার নবী খাতামুন নাবিয়্যিল্লাহ নাবিয়্যা ইল্লা বাদা।
আপনি যদি হকে টান দেন, আমার নবী খাতামুন নাবিয়্যিল্লাহ নাবিয়্যা ইল্লা বাদা।
আপনি যদি দালকে টান দেন আমার নবী দাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা।
আপনি যদি দালকে টান দেন, আমার নবী দাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা।
আপনি যদি রকে টান দেন, আপনি যদি দালকে টান দেন আমার নবী যাকি।
আপনি যদি রকে টান দেন, আপনি যদি দালকে টান দেন, আমার নবী যাকি।
আপনি যদি রকে টান দেন আমার নবী রহমাতুল লিল আলামিন।
আপনি যদি রকে টান দেন, আমার নবী রহমাতুল লিল আলামিন।
আপনি যদি যাকে টান দেন আমার নবী জাইরুল জান্নাহ।
আপনি যদি যাকে টান দেন, আমার নবী জাইরুল জান্নাহ।
আমার নবী দুনিয়াতে থাকা অবস্থায় ঘুরে ঘুরে জান্নাত দেখেছেন, সুবহানাল্লাহ।
আমার নবী দুনিয়াতে থাকা অবস্থায় ঘুরে ঘুরে জান্নাত দেখেছেন, সুবহানাল্লাহ।
আপনি যদি সিনকে টান দেন আমার নবী সাইয়্যিদুল বাশার।
আপনি যদি সিনকে টান দেন, আমার নবী সাইয়্যিদুল বাশার।
আপনি যদি শিনকে টান দেন আমার নবী শাফিউল মুজনবী।
আপনি যদি শিনকে টান দেন, আমার নবী শাফিউল মুজনবী।
এ দুনিয়ার মানুষ, আল্লাহর পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল কিয়ামতের ময়দানে হাসরের মাঠে যেই দিন সন্তান তার বাবাকে চিনবে না, বাবা তার সন্তানকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না, সন্তান তার মার পরিচয় দিবে না, ভাই ভাইয়ের পরিচয় দিবে না, বোন বোনের পরিচয় দিবে না, বন্ধু বন্ধুর পরিচয় দিবে না।
এ দুনিয়ার মানুষ, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল কিয়ামতের ময়দানে হাসরের মাঠে যেই দিন সন্তান তার বাবাকে চিনবে না, বাবা তার সন্তানকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না, সন্তান তার মার পরিচয় দিবে না, ভাই ভাইয়ের পরিচয় দিবে না, বোন বোনের পরিচয় দিবে না, বন্ধু বন্ধুর পরিচয় দিবে না।
ওই দিন আল্লাহর পয়গাম্বর আল্লাহর পয়গাম্বর আমাদের জন্য সাফায়াত করবে।
ওই দিন আল্লাহর পয়গম্বর আল্লাহর পয়গম্বর আমাদের জন্য শাফায়াত করবে।
এই জন্য আপনি শিনকে টান দেন আমার নবী শাফিউল মুজনবী।
এই জন্য আপনি সিনকে টান দেন, আমার নবী শাফিউল মুজনবী।
আপনি সোয়াদকে টান দেন আমার নবী সফিউল্লাহ।
আপনি সোয়াদকে টান দেন, আমার নবী সফিউল্লাহ।
আপনি দোয়াতকে টান দেন আমার নবী দামিন।
আপনি দোয়াতকে টান দেন, আমার নবী দামিন।
আপনি তোয়াকে টান দেন আমার নবী তাহের।
আপনি তোয়াকে টান দেন, আমার নবী তাহের।
আপনি তোয়াকে টান দেন আমার নবী তৈয়ব।
আপনি তোয়াকে টান দেন, আমার নবী তৈয়ব।
আপনি যাকে টান দেন আমার নবী যাহিরুল লাইসাল বাতিন।
আপনি যাকে টান দেন, আমার নবী যাহিরুল লাইসাল বাতিন।
আমকে আনকে আনকে টান দেন আমার নবী আব্দুল্লাহ।
আমকে আনকে আনকে টান দেন, আমার নবী আব্দুল্লাহ।
আপনি ঘনকে টান দেন আমার নবী গয়ুর।
আপনি গনকে টান দেন, আমার নবী গয়ুর।
আপনি ফাকে টান দেন আমার নবী ফারিক হাক্কল বাইনাল বাতিল, হক এবং বাতিলের মধ্যে চূড়ান্ত ফাইসালাকারী।
আপনি ফাকে টান দেন, ফারিক হাক্কুল বাইনাল বাতিল, হক এবং বাতিলের মধ্যে চূড়ান্ত ফয়সালাকারী।
আপনি কফকে টান দেন, আমার নবী কারিউল কুরআন।
আপনি কফকে টান দেন, আমার নবী কারিউল কুরআন।
আপনি কাফকে টান দেন, আমার নবী কাফিলুল উম্মা, উম্মতের কাফেলার জিম্মাদার।
আপনি কাফকে টান দেন, আমার নবী কাফিলুল উম্মাহ, উম্মতের কাফেলার জিম্মাদার।
আপনি লামকে টান দেন, আমার নবী লাইমুশ শাইতান, শয়তানের সবচাইতে বড় নিন্দাকারী।
আপনি লামকে টান দেন, আমার নবী লাইমুশ শাইতান, শয়তানের সবচাইতে বড় নিন্দাকারী।
আপনি মিমকে টান দেন, আমার নবী মুহাম্মদ।
আপনি মিমকে টান দেন, আমার মুহাম্মদ।
আপনি মিমকে টান দেন, আমার নবী মুদ্দাসসির।
আপনি মিমকে টান দেন, আমার নবী মুদ্দাসসির।
আপনি মিমকে টান দেন, আমার নবী মুজাম্মিল।
আপনি মিমকে টান দেন, আমার নবী মুজাম্মিল।
আপনি নুনকে টান দেন, আমার নবী নাদির।
আপনি নুনকে টান দেন, আমার নবী নাদির।
আপনি ওয়াউকে টান দেন, আমার নবী ওয়াকিল।
আপনি ওয়াউকে টান দেন, আমার নবী ওয়াকিল।
আপনি হাকে টান দেন, আমার নবী হাদি লিল আলম, গোটা জাহানে হেদায়েত ছড়ানেওয়ালা।
আপনি হাকে টান দেন, আমার নবী হাদি লিল আলম, গোটা জাহানে হেদায়েত করানেওয়ালা।
আপনি হামজাকে টান দেন, আমার নবী আল আমিন।
আপনি হামজাকে টান দেন, আমার নবী আল আমিন।
আপনি ইয়াকে টান দেন, আমার নবী ইয়াসিন।
আপনি ইয়াকে টান দেন, আমার নবী ইয়াসিন।
আমার নবী আলিফ থেকে ইয়া পর্যন্ত টান দিলে আমার নবীর শান মান মর্যাদা বেরিয়ে আসে।
আমার নবী আলিফ থেকে ইয়া পর্যন্ত টান দিলে আমার নবীর শান মান মর্যাদা বেরিয়ে আসে।
সাহাবায়ে কেরাম আল্লাহর পয়গাম্বর আদর্শ সম্পর্কে তিনটা কথা বললেন।
সাহাবায়ে কেরাম আল্লাহর পয়গম্বর আদর্শ সম্পর্কে তিনটা কথা বললেন।
এক নাম্বার হলো আল্লাহর পয়গাম্বর সবচাইতে বড় সুন্দর।
এক নাম্বার হলো আল্লাহর পয়গম্বর সবচাইতে বড় সুন্দর।
একদিনের ঘটনা, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেকজন মহিলাদেরকে নিয়ে তিনি যখন বসে আছে, এমতো অবস্থায় প্রত্যেক মহিলা তার স্বামীর গুণগান গাইতেছে।
একদিনের ঘটনা, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেকজন মহিলাদেরকে নিয়ে তিনি যখন বসে আছে, এমত অবস্থায় প্রত্যেক মহিলা তার স্বামীর গুণগান গাইতেছে।
আল্লাহর আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলে, এ মহিলারা,
আল্লাহর পয়গম্বর আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক, মহিলারা,
আমার নবী হলেন সবচাইতে বেশি সুন্দর, আমার নবীর চাইতে সুন্দর করে কাউকে বানাই নাই।
আমার নবী হলেন সবচাইতে বেশি সুন্দর, আমার নবীর চাইতে সুন্দর করে কাউকে বানাই নাই।
সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
এমত অবস্থায় অন্যান্য মহিলারা ডাক দিয়া বলেন, ও আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ও আম্মাজান, আপনি আপনার স্বামী সম্পর্কে বললেন, নবী সম্পর্কে বললেন, কিন্তু একটু বেশি বলে ফেললেন।
এমত অবস্থায় অন্যান্য মহিলারা ডাক দিয়া বলেন, ও আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ও আম্মাজান, আপনি আপনার স্বামী সম্পর্কে বললেন, নবী সম্পর্কে বললেন, কিন্তু একটু বেশি বলে ফেললেন।
কারণ হলো আল্লাহর একজন একজন পয়গাম্বর হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইউসুফকে দেখা মিশরের সুন্দরীরা এক হাতের মধ্যে ফল রাখছে আর এক হাতের মধ্যে ছুরি রাখছে।
কারণ হলো আল্লাহর একজন পয়গাম্বর হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউসুফকে দেখা মিশরের সুন্দরীরা এক হাতের মধ্যে ফল রাখছে আর এক হাতের মধ্যে ছুরি রাখছে।
যখন ইউসুফের দিকে তাকাইল, তাকানোর সাথে সাথে তারা ফলের পরিবর্তে তারা আঙ্গুল কাইটা লাইছে।
যখন ইউসুফের দিকে তাকাইল, তাকানোর সাথে সাথে তারা ফলের পরিবর্তে তারা আঙ্গুল কাইটা লাইছে, কিন্তু তোমার আমাদের নবীকে দেখা এমন তো কেউ আঙ্গুল কাটে নাই।
কিন্তু তোমার আমাদের নবীকে দেখা এমন তো কেউ আঙ্গুল কাটে নাই। মা ডাক দিয়া বলেন, এ মহিলা,
মা ডাক বলেন, মহিলা,
আমার নবীকে দেই আঙ্গুল কাটে নাই।
আমার নবীকে দেখে আঙ্গুল কাটে নাই।
কে বলল?
কে বলল?
উহুদের ময়দানে, বদরের মদরের প্রান্তরে আমার নবীর মহব্বতে, আমার নবীর মহব্বতে তারা আঙ্গুল নয়, তারা গলা পর্যন্ত কাইটা দিছে।
উহুদের ময়দানে বদরের বদরের প্রান্তরে আমার নবীর মহব্বতে, আমার নবীর মহব্বতে তারা আঙ্গুল নয়, তারা গলা পর্যন্ত কাইটা দিছে।
সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
এবার মহিলারা আরেকটা প্রশ্ন করলেন, ও আম্মাজান, এইটা বুঝলাম, তাহলে তো আল্লাহর পয়গাম্বর নিজেই বলেছেন ইউসুফকে অর্ধেক সৌন্দর্য দেওয়া হয়েছে আর বাকি অর্ধেক সৌন্দর্য সমস্ত দুনিয়ার সবাইকে দেওয়া হয়েছে।
এবার মহিলারা আরেকটা প্রশ্ন করলেন, ও আম্মা এইটা বুঝলাম, তাহলে তো আল্লাহর পয়গম্বর নিজেই বলেছেন ইউসুফকে অর্ধেক সৌন্দর্য দেওয়া হয়েছে আর বাকি অর্ধেক সৌন্দর্য সমস্ত দুনিয়ার সবাইকে দেওয়া হয়েছে।
তাহলে আল্লাহর পয়গাম্বর তো আপনার যেই অর্ধেক বন্টন করে দেওয়া হয়েছে, ওই অর্ধেক সুন্দরের মধ্যে আল্লাহর পয়গাম্বর পড়লেন।
তাহলে আল্লাহর আপনার যেই অর্ধেক বন্টন করে দেওয়া হয়েছে, ওই অর্ধেক সুন্দরের মধ্যে আল্লাহর পয়গাম্বর পড়লেন।
এবার আল্লাহর পয়গাম্বর এই কথা যখন বললেন, আম্মা জান এত বড় আলেমা, এবারে ডাক দিয়া বলে, এ মহিলারা,
এবার আল্লাহর পয়গাম্বর এই কথা যখন বললেন, আম্মা জান এত বড় আলেমা, এবারে ডাক মহিলারা,
এই কথাও ঠিক আছে, কিন্তু আরবিতে আরবিতে সুন্দরের শব্দ হইল দুইটা, একটা হলো হাসান সুন্দর, আরেকটা হলো জামাল সুন্দর।
এই কথাও ঠিক আছে, কিন্তু আরবিতে আরবিতে সুন্দরের শব্দ হইল দুইটা, একটা হলো হাসান সুন্দর, আরেকটা হলো জামাল সুন্দর।
হাসান সুন্দরকে মহান আল্লাহ দুই ভাগ করেছে, এক ভাগ দিয়া ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানাইছে, আর বাকি এক ভাগ, বাকি অর্ধেক ভাগ দিয়া সমস্ত দুনিয়ার মানুষের মধ্যে হাসান সুন্দর বাকি অর্ধেক বন্টন করে দিয়েছে।
হাসান সুন্দরকে মহান আল্লাহ দুই ভাগ করেছে, এক ভাগ দিয়া ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানাইছে, আর বাকি এক ভাগ, বাকি অর্ধেক ভাগ দিয়া সমস্ত দুনিয়ার মানুষের মধ্যে হাসান সুন্দর বাকি অর্ধেক বন্টন করে দিয়েছে।
আমেরিকার সুন্দরীও হাসান সুন্দরী, বাংলাদেশের সুন্দরীও হাসান সুন্দরী, খালেদা জিয়াও হাসান সুন্দরী, শেখ হাসিনাও হাসান সুন্দরী।
আমেরিকার সুন্দরী হাসান সুন্দরী, বাংলাদেশের সুন্দরী হাসান সুন্দরী, খালেদা জিয়াও হাসান সুন্দরী, শেখ হাসিনাও হাসান সুন্দরী।
মোট কথা হলো অর্ধেক সৌন্দর্য হলো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর অর্ধেক সৌন্দর্য হলো পুরো পৃথিবীতে মহান আল্লাহ বন্টন করে দিয়েছে।
মোট কথা হলো অর্ধেক সৌন্দর্য হলো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর অর্ধেক সৌন্দর্য হলো পুরো পৃথিবীতে মহান আল্লাহ বন্টন করে দিয়েছে, কিন্তু আরেকটা সুন্দর হলো জামাল সুন্দর।
কিন্তু আরেকটা সুন্দর হলো জামাল সুন্দর, ওই জামাল সুন্দরটা মহান আল্লাহ বন্টন করে নাই।
ওই জামাল সুন্দরটা মহান আল্লাহ বন্টন করে নাই, জামাল সুন্দর দিয়া আমার নবীকে সৃষ্টি করা হয়েছে।
জামাল সুন্দর দিয়া আমার নবীকে সৃষ্টি করা হয়েছে। একবার বলি সুবহানাল্লাহ।
একবার বলি সুবহানাল্লাহ।
দেখছেন আমার আম্মা কত বড় আলেমা, বলতেছেন মাগো তাহলে তো বুঝলাম, কিন্তু নবী তো বলেছে যে হাসান সুন্দর অর্ধেক সৌন্দর্য ইউসুফকে দিছে আর অর্ধেক সৌন্দর্য সবাইকে দিছে, তাহলে সবার মধ্যে তো আমাদের নবীও পড়ে।
দেখছেন আমার কত বড় আলেমা বলতেছেন মাগো, তাহলে তো বুঝলাম, কিন্তু নবী তো বলেছে যে হাসান সুন্দর অর্ধেক সৌন্দর্য ইউসুফকে দিছে আর অর্ধেক সৌন্দর্য সবাইকে দিছে, তাহলে সবার মধ্যে তো আমাদের নবীও পড়ে।
আম্মা জান বলেন না, আরবিতে সুন্দরের শব্দ হইল দুইটা, একটা হলো হাসান আর একটা হলো জামাল।
আম্মা বলেন না, আরবিতে সুন্দরের শব্দ হইল দুইটা, একটা হলো হাসান আর একটা হলো জামাল।
হাসান সুন্দরটাকে দুই ভাগ করে এক ভাগ দিয়া ইউসুফকে সৃষ্টি করা হয়েছে আর বাকি হাসান সুন্দর দিয়া সবাইকে সৃষ্টি করা হয়েছে, আর জামাল সুন্দরকে দ্বিখণ্ডিত করা হয় নাই, একমাত্র আমার নবীকে সৃষ্টি করা হয়েছে।
হাসান সুন্দরটাকে দুই ভাগ করে এক ভাগ দিয়া ইউসুফকে সৃষ্টি করা হয়েছে আর বাকি হাসান সুন্দর দিয়া সবাইকে সৃষ্টি করা হয়েছে, আর জামাল সুন্দরকে দ্বিখণ্ডিত করা হয় নাই, একমাত্র আমার নবীকে সৃষ্টি করা হয়েছে।
একবার বলি সুবহানাল্লাহ।
একবার বলি সুবহানাল্লাহ।
তাহলে দুই নাম্বার ব্যাখ্যা হলো সাহাবায়ে কেরাম ডাক দিয়া বলে, সাহাবায়ে কেরাম বলেন দুই নাম্বার হলো আমার নবী খাটো না লম্বাও না।
তাহলে দুই নাম্বার ব্যাখ্যা হলো সাহাবায়ে কেরাম ডাক দিয়া বলে, সাহাবায়ে কেরাম বলেন দুই নাম্বার হলো আমার নবী খাটো না লম্বাও না।
আল্লাহর পয়গম্বর যখন কোনো মজলিসের সাথে যখন হাঁটাহাঁটি করতেন, এমত অবস্থায় অনেক লম্বা মানুষ থাকতো, কিন্তু আল্লাহর পয়গম্বরের গর্দান তাদের চাইতে উঁচা দেখা যাইত।
আল্লাহর পয়গম্বর যখন কোন মজলিসের সাথে যখন হাঁটাহাঁটি করতেন, এমত অবস্থায় অনেক লম্বা মানুষ থাকতো, কিন্তু আল্লাহর পয়গম্বরের গর্দান তাদের চাইতে উঁচা দেখা যাইত।
সুবহানাল্লাহ। এটা হলো আমার নবীর আমার নবীর মুজেজা।
সুবহানাল্লাহ। এটা হলো আমার নবীর আমার নবীর মুজিজা।
এখন যদি মুজেজা নিয়ে কথা বলতে যাই তাহলে আপনার সারা রাত্র, আমি যদি নবীর মুজেজা নিয়ে কথা বলি সারা রাত্র বলতে পারবো, কিন্তু নবীজির মুজেজা বলে শেষ করা যাবে না।
এখন যদি মুজিজা নিয়ে কথা বলতে যাই তাহলে আপনার সারা রাত্র আমি যদি নবীর মুজিজা নিয়ে কথা বলি সারা রাত্র বলতে পারবো, কিন্তু নবীর মুজিজা বলে শেষ করা যাবে না।
কারণ হলো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত প্রত্যেকটা নবীকে কাউকে একটা, কাউকে দুইটা, কাউকে তিনটা, কাউকে চারটা, পাঁচটা এইরকম মুজেজা দান করেছে।
কারণ হলো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম করে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত প্রত্যেকটা নবীকে কাউকে একটা, কাউকে দুইটা, কাউকে তিনটা, কাউকে চারটা, পাঁচটা এইরকম মুজিজা দান করেছে।
কিন্তু মহান আল্লাহ আমার নবীকে একটা দুইটা নয়, আমার নবীকে তিন হাজারের চাইতে আরো বেশি মুজেজা মহান আল্লাহ আমার নবীকে দান করেছেন।
কিন্তু মহান আল্লাহ আমার নবীকে একটা দুইটা নয়, আমার নবীকে তিন হাজারের চাইতে আরো বেশি মুজিজা মহান আল্লাহ আমার নবীকে দান করেছেন।
সুবহানাল্লাহ। এখন তিন হাজার মুজেজা যদি আমি বলতে যাই, নাম বললেই সারা রাত্র লাগবে, বলবে কোন সময়।
সুবহানাল্লাহ। এখন তিন হাজার মুজিজা যদি আমি বলতে যাই, নাম বললেই সারা রাত্র লাগবে, বলবে কোন সময়, তারপরেও কয়েকটা মুজিজা যদি না বলি তাহলে আপনাদের বিশ্বাসও কম হবে।
তারপরেও কয়েকটা মুজেজা যদি না বলি তাহলে আপনাদের বিশ্বাসও কম হবে। এই জন্য আমি মাত্র দুই থেকে তিনটা মুজেজা আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ।
এই জন্য আমি মাত্র দুই থেকে তিনটা মুজিজা আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খন্দকের যুদ্ধে নিজে শ্রমিক হইয়া প্রায় দুই থেকে আড়াই হাজার সাহাবীদেরকে নিয়ে খাল খনন করতেছে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খন্দকের যুদ্ধে নিজে শ্রমিক হইয়া প্রায় দুই থেকে আড়াই হাজার সাহাবীদেরকে নিয়ে খাল খনন করতেছে।
আপনারা আমার কথা বুঝেন তো ইনশাল্লাহ?
আপনারা আমার কথা বুঝেন তো ইনশাআল্লাহ?
বুঝেন তো? আমি তো আপনাদের পরিচিত মুখ, এই জন্য যেই আমি আউল ফাউল কথা বলার অভ্যস্ত না, আপনারাও জানেন, এই জন্য আউল ফাউল কথা আমি বলবো না।
বুঝেন তো? আমি তো আপনাদের পরিচিত মুখ, এই জন্য যেই আমি আউল ফাউল কথা বলার অভ্যস্ত না, আপনারাও জানেন, এই জন্য আউল ফাউল কথা আমি বলবো না।
এই জন্য যেই কথাটা বলতেছিলাম, আল্লাহ নবী শ্রমিক হইয়া আপনার খন্দকের যুদ্ধে আল্লাহর পয়গাম্বর খাল খনন করে।
এই জন্য যেই কথাটা বলতেছিলাম, আল্লাহ শ্রমিক হইয়া আপনার যুদ্ধে আল্লাহর পয়গাম্বর খাল খনন করে।
এমতো অবস্থায় একজন সাহাবী আয়েশা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ,
এমতো অবস্থায় একজন সাহাবী আয়েশা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, খাল খনন করতে করতে নবী আর সহ্য করতে পারি না, পেটের খিদাই দেখেন না গো নবী, আমার পেটের মধ্যে একটা পাথর বাঁধলাম।
খাল খনন করতে করতে গো নবী আর সহ্য করতে পারি না, পেটের খিদাই দেখেন না গো নবী, আমার পেটের মধ্যে একটা পাথর বানলাম। আল্লাহর পয়গাম্বর ডাক দিয়া বলেন, হে সাহাবী, তুমি তো একটা পাথর বানছো, আমার পেটের দিকে তাকাও, আমি দেখো না দুইটা পাথর বানছি।
আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলেন, হে সাহাবী, তুমি তো একটা পাথর বাঁধছো, আমার পেটের দিকে তাকাও, আমি দেখো না দুইটা পাথর বাঁধছি।
এই অবস্থাটা যখন হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন শুনলেন, এমত অবস্থায় তিনি দৌড়ে গেলেন বাড়ির মধ্যে।
এই অবস্থাটা যখন হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন শুনলেন, এমত অবস্থায় তিনি দৌড়ে গেলেন বাড়ির মধ্যে।
খন্দকের জায়গা থেকে একটু কাছেই ছিল হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি।
খন্দকের জায়গা থেকে একটু কাছেই ছিল হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি।
তিনি যখন বাড়িতে গেলেন, গিয়ে ডাক দিয়া বলতেছেন, হে আমার বিবি, আল্লাহর পয়গাম্বর খন্দকের যুদ্ধে খোদার যন্ত্রণায় একটা নয় দুইটা পাথর বানছে রে বিবি, এ বিবি ঘরের ভিতরে কি খাবার আছে?
তিনি যখন বাড়িতে গেলেন, গিয়ে ডাক দিয়া বলতেছেন, হে আমার বিবি, আল্লাহর পয়গাম্বর খন্দকের যুদ্ধে খোদার যন্ত্রণায় একটা নয় দুইটা পাথর বাঁধছে বিবি, এ বিবি ঘরের ভিতরে কি খাবার আছে?
এবার বিবি ডাক দিয়া বলেন, স্বামী গো, ঘরের ভিতরে তেমন কোনো খাবার নাই, দুই থেকে তিন কেজি আটা হবে।
এবার বিবি ডাক দিয়া বলেন, স্বামী গো, ঘরের ভিতরে তেমন খাবার নাই, দুই থেকে তিন কেজি আটা হবে।
এমত অবস্থায় বললেন, রুটি বানাও, কিন্তু রুটি যে বানাইবা, আল্লাহর নবীকে যে মেহমানদারি করব, সাথে কি দেওয়া হবে?
এমত অবস্থায় বললেন, রুটি বানাও, কিন্তু রুটি যে বানাইবা, আল্লাহর নবীকে যে মেহমানদারি করব, সাথে কি দেওয়া হবে?
এবার বিবি ডাক দিয়া বলেন, হে আমার স্বামী, চিন্তার কোনো কারণ নাই, আপনি যে আমাকে একটা বকরি দিয়েছিলেন, ওই বকরিটা জবাই করে আল্লাহর পয়গাম্বরের মেহমানদারি করব।
এবার বিবি ডাক দিয়া বলেন, হে আমার স্বামী, চিন্তার কোনো কারণ নাই, আপনি যে আমাকে একটা বকরি দিয়েছিলেন, ওই বকরিটা জবাই করে আল্লাহর পয়গাম্বরের মেহমানদারি করব।
সুবহানাল্লাহ। এমত অবস্থায় বিবি ডাক দিয়া বলেন, ও স্বামী, আল্লাহর নবী তো একা নয়, আল্লাহর নবীর সাথে দুই থেকে আড়াই হাজার সাহাবী আছে, কিন্তু আল্লাহর নবীকে তো তাদেরকে ছাড়া দাওয়াত খাইবে না।
সুবহানাল্লাহ। এমত অবস্থায় বিবি ডাক দিয়া বলেন, ও স্বামী, আল্লাহর নবী একা নয়, আল্লাহর নবীর সাথে দুই থেকে আড়াই হাজার সাহাবী আছে, কিন্তু আল্লাহর নবী তাদেরকে ছাড়া দাওয়াত খাইবে না।
আল্লাহর পয়গাম্বরকে দাওয়াতটা ওই সিস্টেমে দিবেন, আগে খাবারের বর্ণনা দিবেন।
আল্লাহর পয়গাম্বরকে দাওয়াতটা ওই সিস্টেমে দিবেন, আগে খাবারের বর্ণনা দিবেন।
নবী গো, আমার ঘরের মধ্যে দুই থেকে তিন কেজি আটা আছে, একটা বকরির বাচ্চা আছে, তাহলে তারপর আপনার দাওয়াত, ওইভাবে আপনি দাওয়াত দিবেন।
আমার ঘরের মধ্যে দুই থেকে তিন কেজি আটা আছে, একটা বাচ্চা আছে, তারপরে আপনার দাওয়াত, ওইভাবে আপনি দাওয়াত দিবেন।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন দাওয়াত দিলেন, এমত অবস্থায় আল্লাহর পয়গাম্বরকে বলে, ইয়া রাসূলুল্লাহ,
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন দাওয়াত দিলেন, এমত অবস্থায় আল্লাহর পয়গম্বর ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গাম্বর নবী, আমার ঘরের মধ্যে দুই থেকে তিন কেজি আটা আছে গো নবী, আর একটা বকরির বাচ্চা আছে নবী, আপনার দাওয়াত।
ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর পয়গম্বর নবী, আমার ঘরের মধ্যে দুই থেকে তিন কেজি আটা আছে গো নবী, আর একটা বকরির বাচ্চা আছে নবী, আপনার দাওয়াত।
আল্লাহর পয়গাম্বর বড় খুশি হইয়া গেলেন।
আল্লাহর পয়গম্বর বড় হইয়া গেলেন।
আল্লাহর পয়গাম্বর বলেন, জাবের যাও বাড়িতে গিয়ে খাবারের ব্যবস্থা করো।
আল্লাহর পয়গম্বর বলেন, জাবের যাও বাড়িতে গিয়ে খাবারের ব্যবস্থা করো।
এমতো অবস্থায় যখন জাবের বাড়িতে চলে আসলেন, তিনি যখন খাবার রেডি করলেন, আল্লাহর পয়গাম্বর সাহাবীদেরকে ডাক দিয়া বলে, এ সাহাবীরা
এমত অবস্থায় যখন জাবের বাড়িতে চলে আসলেন, তিনি যখন খাবার রেডি করলেন, আল্লাহর পয়গম্বর সাহাবীদেরকে ডাক দিয়ে, সাহাবীরা
চলো আজকে সবাই আমরা জাবেরের বাড়িতে মেহমান, আমরা সবাই জাবেরের বাড়িতে দাওয়াত খাইব।
চলো আজকে সবাই আমরা জাবেরের বাড়িতে মেহমান, আমরা সবাই জাবেরের বাড়িতে দাওয়াত খাইব।
এমতো অবস্থায় অনেক সাহাবী চিন্তায় পড়ে গেলেন, হাইরে আমরা তো জানতাম জাবের তো গরিব মানুষ, তাহলে দুই থেকে আড়াই হাজার সাহাবীদেরকে কিভাবে দাওয়াত খাওয়াইবে?
এমত অবস্থায় অনেক সাহাবী চিন্তায় পড়ে গেলেন, হায় রে আমরা তো জানতাম জাবের তো গরিব মানুষ, তাহলে দুই থেকে আড়াই হাজার সাহাবীদেরকে কিভাবে দাওয়াত খাওয়াইবে?
এর মতো অবস্থায় নবী যখন সাহাবীদেরকে নিয়া জাবেরের বাড়ির দিকে রওনা হয়ে গেলেন, জাবের দেখতেছেন নবী তো একা আসে না, সমস্ত সাহাবীদেরকে নিয়ে আসতেছে।
এর মতো অবস্থায় নবী যখন সাহাবীদেরকে নিয়া জাবেরের বাড়ির দিকে রওনা হয়ে গেলেন, জাবের দেখতেছেন একা আসে না, সমস্ত সাহাবীদেরকে নিয়ে আসতেছে।
এমতো অবস্থায় চিন্তায় পড়ে গেলেন।
এমত অবস্থায় চিন্তায় পড়ে গেলেন।
বিবি ডাক দিয়া বলেন, স্বামী গো, তুমি চিন্তা করো কেন?
বিবি ডাক দিয়া বলেন, স্বামী গো তুমি চিন্তা করো কেন?
চিন্তা করার কারণ কি?
চিন্তা করার কারণ কি?
আজকে তো তোমার বাড়িতে সবচাইতে বড় মেহমান আসবে, আজকে তো আপনি খুশি হওয়ার কথা।
আজকে তো তোমার বাড়িতে সবচাইতে বড় মেহমান আসবে, আজকে তো আপনি খুশি হওয়ার কথা।
এবারে ডাক দিয়া বলে, ও আমার বিবি, আমি এই জন্য টেনশন করি না, আমি টেনশন করি আমার নবী তো একা আসে না, আমার নবীর সাথে দুই থেকে আড়াই হাজার সাহাবি, সমস্ত সাহাবিদেরকে নিয়ে আল্লাহর নবী আমার বাড়ির দিকে আসতেছেন।
এবারে ডাক দিয়া বলে, ও আমার বিবি, আমি এই জন্য টেনশন করি না, আমি টেনশন করি আমার নবী তো একা আসে না, আমার নবীর সাথে দুই থেকে আড়াই হাজার সাহাবী, সমস্ত সাহাবীদেরকে নিয়ে আল্লাহর নবী আমার বাড়ির দিকে আসতেছেন।
সুবহানাল্লাহ। এমত অবস্থায় বিবি ডাক দিয়া বলেন, স্বামী গো, যেইভাবে আমরা বলেছিলাম দাওয়াত দেওয়ার জন্য, আপনি কি সেইভাবে দাওয়াত দিয়েছেন?
সুবহানাল্লাহ। এমত অবস্থায় বিবি ডাক দিয়া বলেন, স্বামী গো, যেইভাবে আমরা বলেছিলাম দাওয়াত দেওয়ার জন্য, আপনি কি সেইভাবে দাওয়াত দিয়েছেন?
হ্যাঁ, সেইভাবেই দাওয়াত দিলাম।
হ্যাঁ, সেইভাবে দাওয়াত দিলাম।
এমত অবস্থায় ডাক দিয়া বলেন, এ স্বামী, তাহলে চিন্তা করার কোনো কারণ নাই, আল্লাহর নবীকে আপনি দাওয়াত দিয়েছেন আর সমস্ত সাহাবীদেরকে আল্লাহর নবী দাওয়াত দিছে, এই জন্য আল্লাহর নবী কিভাবে তাদেরকে দাওয়াত খাওয়াইবে আমার আল্লাহর নবীর ব্যাপার, আমার আপনার কোনো টেনশন করার কোনো কারণ নাই।
এমত অবস্থায় ডাক বলেন, স্বামী, তাহলে চিন্তা করার কারণ নাই, আল্লাহ নবীকে আপনি দাওয়াত দিয়েছেন আর সমস্ত সাহাবীদেরকে আল্লাহ নবী দাওয়াত দিছে। এই জন্য আল্লাহ নবী কিভাবে তাদেরকে দাওয়াত খাওয়াইবে আমার আল্লাহ নবীর ব্যাপার, আমার আপনার কোনো টেনশন করার কোনো কারণ নাই।
সুবহানাল্লাহ। আল্লাহর পয়গাম্বর যখন জাবেরের বাড়িতে গেলেন, এমত অবস্থায় ডাক দিয়া বলেন, হে জাবের, তোমার রান্নাঘর কোথায়?
সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর যখন জাবেরের বাড়িতে গেলেন, এমত অবস্থায় ডাক দিয়া বলেন, হে জাবের, তোমার রান্নাঘর কোথায়?
আল্লাহর নবীকে যখন রান্নাঘরের মধ্যে নিয়ে যাওয়া হলো, এমত অবস্থায় আল্লাহর পয়গাম্বর বলতেছেন, হে জাবের, তুমি নিচে দিয়া চুলা বন্ধ করিও না, তুমি জাল দিতে থাকো, আর তুমি প্রত্যেকটা সাহাবীদেরকে ডাক দিয়া বলো, দশজন দশজন সাহাবী কইরা তারা যখন আসে, যখন আসবে তখন তাদেরকে তিনটা করে রুটি, তার সম পরিমাণ গোশত দিবা।
আল্লাহর নবীকে যখন রান্নাঘরের মধ্যে নিয়ে যাওয়া হলো, এমত অবস্থায় আল্লাহর পয়গম্বর বলতেছেন, হে জাবের, তুমি নিচে দিয়া চুলা বন্ধ করিও না, তুমি জাল দিতে থাকো, আর তুমি প্রত্যেকটা সাহাবীদেরকে ডাক দিয়া বলো, দশজন দশজন সাহাবী কইরা তারা যখন আসে, যখন আসবে তখন তাদেরকে তিনটা করে রুটি, তার সম পরিমাণ গোশত দিবা।
আল্লাহর পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দশজন সাহাবী করে আসে, প্রত্যেককে তিনটা করে রুটি তার সম পরিমাণ গোশত দিতেছে।
আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সালামের কাছে দশজন সাহাবী করে আসে, প্রত্যেককে তিনটা করে রুটি তার সম পরিমাণ দিতেছে।
আল্লাহর পয়গাম্বর হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ দুনিয়ার মানুষ, আল্লাহর পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র একটা বকরি দিয়া, দুই কেজি থেকে তিন কেজি আটা দিয়া, দুই থেকে আড়াই হাজার সাহাবীদেরকে মেহমানদারি করলেন আল্লাহর পয়গাম্বর।
আল্লাহর পয়গম্বর হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ দুনিয়ার মানুষ, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র একটা বকরি দিয়া, দুই কেজি থেকে তিন কেজি আটা দিয়া দুই থেকে আড়াই হাজার সাহাবীদেরকে মেহমানদারি করলেন। আল্লাহর পয়গম্বর এবার জাবেরকে ডাক দিয়া বলেন, হে জাবের, তোমার বংশের লোকদেরকে ডাক দাও, তাদেরকেও দাওয়াত খাওয়ানো দরকার।
এবার জাবেরকে ডাক দিয়া বলেন, হে জাবের, তোমার বংশের লোকদেরকে ডাক দাও, তাদেরকেও দাওয়াত খাওয়ানো দরকার। বংশের লোকদেরকেও দাওয়াত খাওয়ানো হলো।
বংশের লোকদেরকেও দাওয়াত খাওয়ানো হলো।
আল্লাহর পয়গাম্বর খাওয়ানোর পরে আল্লাহর পয়গাম্বর ডাক দিয়া বলেন, হে হে জাবের, এবার তুমি ওই পাতিলের ডাকনা উঠাও।
আল্লাহর পয়গম্বর খাওয়ানোর পরে আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলেন, হে হে জাবের, এবার তুমি ওই পাতিলের ডাকনা উঠাও।
এবার ডাকনা উঠানোর পরে আল্লাহর পয়গাম্বরের সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমার ডেস্কের মধ্যে যতটুকু গোশত ছিল ইঞ্চি পরিমাণও কমে নাই।
এবার ডাকনা উঠানোর পরে আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমার ডেস্কের মধ্যে যতটুকু ছিল ইঞ্চি পরিমাণও কমে নাই।
সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
এবার আল্লাহর পয়গাম্বর ডাক দিয়া বলে, এ জাবের, তোমার তো আর কোনো সম্বল নাই।
এবার আল্লাহর পয়গম্বর ডাক তোমার তো আর কোনো সম্বল নাই।
এবার বলতেছেন, নবী গো, আমার সম্বল বলতে আমার এটা আমারও সম্বল না, এটা ওই বকরিটা হলো আমার বিবির বকরি, আপনাকে মেহমানদারি করার জন্য জবাই করা হয়েছে।
এবার বলতেছেন, আমার সম্বল বলতে আমার এটা আমার সম্বল না, এটা ওই বকরিটা হলো আমার বিবির বকরি, আপনাকে মেহমানদারি করার জন্য জবাই করা হয়েছে।
এবারে ডাক দিয়া বলেন, হে আমার সাহাবীরা, সমস্ত হাড্ডিগুলি একত্রিত করো।
এবারে ডাক দিয়া বলেন, হে আমার সাহাবীরা, সমস্ত হাড্ডিগুলি একত্রিত করো।
এবার সমস্ত হাড্ডিগুলি যখন একত্রিত করলেন, আর জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, আল্লাহ নবীকে দেখলাম কি যেন তিনি টুট নাড়ায়া পড়তেছেন, আর হাড্ডিগুলি একটা আরেকটার সাথে জোড়া লাগতেছে।
এবার সমস্ত হাড্ডিগুলি যখন একত্রিত করলেন, আর জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, আল্লাহ নবীকে দেখলাম কি যেন তিনি দাঁড়ায়া পড়তেছেন আর হাড্ডিগুলি একটা আরেকটার সাথে জোড়া লাগতেছে।
সুবহানাল্লাহ। এক পর্যায়ে একটা পূর্ণাঙ্গ বকরি হয়ে গেল।
সুবহানাল্লাহ। এক পর্যায়ে একটা পূর্ণাঙ্গ বকরি হয়ে গেল।
সুবহানাল্লাহ। এই বকরি নিয়ে যখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বিবির সামনে গেলেন, এবার বিবি ডাক দিয়া বলেন, ও আমার স্বামী, এই বকরি তো দেখা যায় আমাদের বকরির মতো।
সুবহানাল্লাহ। এই বকরি নিয়ে যখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বিবির সামনে গেলেন, এবার বিবি ডাক দিয়া বলেন, ও আমার স্বামী, এই বকরি তো দেখা যায় আমাদের বকরির মতো।
এবার জাবের ডাক দিয়া বলেন, বিবিরে, এটা আমাদের বকরির মতো নয়, এটাই হলো আমাদের বকরি।
এবার জাবের ডাক দিয়া বলেন, বিবিরে, এটা আমাদের বকরির মতো নয়, এটাই হলো আমাদের বকরি।
একবার বলি সুবহানাল্লাহ।
একবার সুবহানাল্লাহ।
এইরকম মুজিজা আপনার নবীকে তিন হাজারের চাইতে আরো বেশি মুজিজা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন।
এইরকম মুজিজা আপনার নবীকে তিন হাজারের চাইতে আরো বেশি মুজিজা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন।
একবার বলি সুবহানাল্লাহ।
একবার বলি সুবহানাল্লাহ।
কষ্ট হচ্ছে আপনাদের বাজান, কষ্ট হচ্ছে আপনাদের।
কষ্ট হচ্ছে আপনাদের বাজান, কষ্ট হচ্ছে আপনাদের।
আরেকটা মুজিজা হলো যে হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন আপনার একদিন দুপুরবেলা আপনার দুই দিন যাবত আপনার খাবার নাই, খুবই ক্ষুধার্ত, এমতো অবস্থায় হযরত আবু হুরাইরা রাজিয়াল্লাহু তাআলা আনহু জোহরের নামাজ আদায় করে মসজিদে নববীর সামনে দাঁড়ায়া আছেন।
আরেকটা মুজিজা হলো যে হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন আপনার একদিন দুপুরবেলা আপনার দুই দিন যাবত আপনার খাবার নাই, খুবই ক্ষুধার্ত, এমত অবস্থায় হযরত হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু জোহরের নামাজ আদায় করে মসজিদে নববীর সামনে দাঁড়ায়া আছেন।
এমত অবস্থায় তার মনের মধ্যে আকাঙ্ক্ষা, সাহাবীরা যখন আসবে, তারা যখন আমার চেহারার দিকে তাকাইবে, তখন তো বোঝাই যায় আমি যে অনাহার, তখন তো হয়তো কেউ আমাকে মেহমানদারি করবে।
এমত অবস্থায় তার মনের মধ্যে আকাঙ্ক্ষা, সাহাবীরা যখন আসবে, তারা যখন আমার চেহারার দিকে তাকাইবে তখন তো বোঝাই যায় আমি যে অনাহার, তখন তো হয়তো কেউ আমাকে মেহমানদারি করবে।
এমত অবস্থায় হঠাৎ করে তাকায়া দেখে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে আসতেছেন।
এমত অবস্থায় হঠাৎ করে তাকায়া দেখে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে আসতেছেন।
আবু হুরাইরা সালাম দিয়ে একটা মাসআলা জিজ্ঞেস করলেন।
আবু হুরাইরা সালাম দিয়ে একটা মাসআলা জিজ্ঞেস করলেন।
মাসআলাটাও আবু হুরাইরা জানে, কিন্তু জিজ্ঞেস করার কারণ হলো যদি যে মাসআলাটা জিজ্ঞেস করা হয় তখন তো আবু বকর তার চেহারার দিকে তাকাইবে, তাকানোর পরে তো বলবে আবু হুরাইরা তুমি কি খাওয়া দাওয়া করো নাই, চলো আমার বাসায় মেহমান হয়ে যাও।
মাসআলাটা আবু হুরাইরা জানে, কিন্তু জিজ্ঞেস করার কারণ হলো যদি যে মাসআলাটা জিজ্ঞেস করা হয় তখন তো আবু বকর তার চেহারার দিকে তাকাইবে, তাকানোর পরে তো বলবে আবু হুরাইরা তুমি কি খাওয়া দাওয়া করো নাই, চলো আমার বাসায় মেহমান হয়ে যাও।
এমত অবস্থায় আবু হুরাইরা যখন মাসআলা জিজ্ঞেস করলেন, আবু বকর ওই মাসআলা তার জবাব দিয়া আবু বকর চলে গেলেন, খাবারের কথা জিজ্ঞেস করা হলো না।
এমত অবস্থায় আবু হুরাইরা যখন মাসআলা জিজ্ঞেস করলেন, আবু বকর ওই মাসআলা জবাব দিয়া আবু বকর চলে গেলেন, খাবারের কথা জিজ্ঞেস করা হলো না।
এমত অবস্থায় এমত অবস্থায় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন আসলেন, আসার পরে তাকেও যখন জিজ্ঞেস করা হলো, উত্তর দিয়া তিনিও চলে গেলেন, তিনিও খাবারের কথা জিজ্ঞেস করলেন না।
এমত অবস্থায় এমত অবস্থায় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আসলেন, আসার পরে তাকেও যখন জিজ্ঞেস করা হলো উত্তর দিয়া তিনিও চলে গেলেন, তিনিও খাবারের কথা জিজ্ঞেস করলেন না।
আল্লাহর পয়গাম্বর তৃতীয় নাম্বারে আসলেন।
আল্লাহর পয়গম্বর তৃতীয় নাম্বারে আসলেন।
এমত অবস্থায় আল্লাহর পয়গাম্বর হুরাইরাকে ডাক দিয়া বলে, এ আবু হুরাইরা,
এমত অবস্থায় আল্লাহর পয়গম্বর হুরাইরাকে ডাক হুরাইরা।